আলাইকুম। তো আমি আসছি কবিরদের বাড়ি, কবিরের দাদির কাছে।
এমা তুমি উঠে বসো।
তিনি আমাদের অত্র ইউনিয়নের একজন শতবর্ষী বৃদ্ধা। তো অনেকদিন পরে দেখা হয় না। আমি কাজল, চিনতে পারছেন?
আবু ডাক্তার সওয়াল, সমস্যা নেই।
চিনিছেন? আম্মা আপনার কথা কালকে বলতেছিল, তাই আমি আসছি। আমাদের অত্র অঞ্চলের ভিতর আপনি আল্লাহ রহমত করলে আল্লাহ রেখে দেছে, এটা বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ
আরো দীর্ঘজীবী হন এই কামনা করি। আমাদের প্রত্যেকের মারা এরকম, হ্যাঁ, দীর্ঘজীবী হোক।
মা কথা কবে না, ক্লিয়ার কবে।
আপনি আমাদের সম্পর্কে কিছু বলেন যে আমরা ভালো আছেন, আপনি এমনি একটু কথা বলেন।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে উনি, সুস্থ সবল আছে।
তোমার কবা তো তোমার বাপ কবা তো তোমার বাপ মা কিরম আছে?
ওনার পুতা পত্নী দিয়ে কাঁঠালবাড়িয়া একটা বিশাল বংশে অধিকারিণী সে। সে পুতার পুতার গেও দেখে গেছে সে তিন চার সিঁড়ি, তার একটা আল্লাহ একটা রহমত করেছে।
তিন চার সিঁড়ি
ইনি আছে নবীর মোল্লার স্ত্রী, অর্থাৎ তার ছোট ছেলের নাম আছে রজিবুল, এই যে আমার কাছে আছে।
হয়। হুম
আচ্ছা রজিবুল, ওনার সম্পর্কে কিছু বলো।
জি
উনি এখনো সুস্থ এবং রোগ টোগ তেমন একটা?
এখন ইনশাল্লাহ সুস্থ, আল্লাহর রহমতে আমার মারে খুব ভালো রাখছে আল্লাহ, বহুত ভালো।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
তাই এখনো চোখে দেখে, মানে এখনো খেতা সেলাই করতে পারে মা মনে করলে।
ওনার বয়স আনুমান? আচ্ছা আচ্ছা। এবং ওনার সুনাম কি এন্টার আমি সব জায়গায় শুনেছি, কেউ বলতে পারবে না যে ওনারে কেউ খারাপ বলিছে।
জি হ্যাঁ হ্যাঁ, না কোনো বিটার সাথে কোনো কারোর সাথে,
এবং আমারে কিছুদিন আগেও দেখা হলে আমারে বলতো যে কাজল ভালো আছিস, অমুক সমক, এগুলো কিন্তু উনি বলতো।
হ্যাঁ হ্যাঁ কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ নেই, কোনো সমস্যা নেই।
তা যাই হোক,
আর বিটার বড় দেখে রাখে।
আচ্ছা, রোগ যে রোগ টোগ হলে অবশ্যই চিকিৎসা করো, আর দীর্ঘজীবী হোক।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আর আপনি আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, সবাই ভালো থাকেন।
হ্যাঁ হুম।
ওকে।